আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার চলে আসলাম আমি। বাইরের পাশটা, আমাদের ঘরের পিছন দিয়ে সেগুন বাগানটা দেখতে পাচ্ছেন, খুব ঝিলমিল করে রোদ, সুন্দর একটা মুহূর্ত এখানে, খুব সুন্দর লাগছে। কিন্তু শীতের সময় যদি রোদ ওঠে এর থেকে মজা আর কিছু নেই। এই যে তারপর আজকে আমি খুব খুশি, কারণ আমাদের বাড়ির কাছে একটা বিয়ে। টেনটেনা, এগুলো আমার বিয়ের ভিতর আমি সাজুগুজু করব, তার জন্য আমি এগুলো কিনেছি। আপনাদের এক এক করে আমি সবগুলো দেখিয়ে দেব। প্রথমে হলো হলুদ বরণের সময় আমি শাড়ি পরব, হলুদ শাড়ি, তার জন্য এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। শাড়িটা তো আমার থেকে খুবই ভালো লেগেছে। তারপর এখানে একটা সুন্দর গলার হার, এটাও হলুদ এবং লাল কালারের শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু এনেছি। তারপর এখানে অনেকগুলো কালেকশন আছে কানের দুলের, কিন্তু আমি হলুদের সাথে ম্যাচিং করে এই হলুদ কানের দুলটাও কিন্তু পরব। তারপর এখানে মেকআপ কালেকশন আছে। এখানে আমার কাছে একটা লিপস্টিক আছে, ম্যাট লিপস্টিক। তারপর আমি বিয়ের ভেতর যেহেতু মেহেন্দি পরব, তার জন্য আমি কিন্তু একটা মেহেন্দিও এনেছি। মেহেন্দিটা আমি দেখিয়ে দিচ্ছি। মেহেন্দির কালারটা কিন্তু চেরি কালারের, এই যে। তারপর আমি এখানে আইশ্যাডো বক্স কিনেছি। তার আগে আমি একটা কথা বলে দিই, আমার কাছে কিন্তু হলুদ কালার চুড়ি নেই, তার জন্য আমি এখানে গোল্ডেন কালার চুড়িগুলোই নিয়েছি, কারণ হলুদের সাথে কিন্তু গোল্ডেন হালকা ম্যাচ করে, তার জন্য। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখন চুড়িগুলো। চুড়িগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। আর আমি এখানে একটা ক্লিপ কিনেছি, ক্লিপটা হলুদ না, কিন্তু আমি এই ক্লিপটা পরব। আমার থেকে এই ক্লিপগুলো অনেকই ভালো লাগে। তারপর আমি এখানে মেকআপ না, এটা আইশ্যাডো বক্স, আইশ্যাডো বক্সটা এখন খুলে আপনাদের দেখাবো। প্রথমেই আমরা পেয়ে গেলাম এক সেট মেকআপ ব্রাশ। তারপর আমি এখন আইশ্যাডো বক্সটা খুলছি। টেনটেনা, আমার মেকআপ বক্সটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমি ভিতরটা আপনাদের দেখাবো।
মেকআপ বক্সটা, আইশ্যাডো বক্সটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আমি মেকআপ বলছি, আমার সবসময় ভুল হয়ে যায়, তার জন্য মেকআপ বলে ফেলছি, আমাকে ক্ষমা করে দিবেন। এটা আইশ্যাডো বক্স, আর আইশ্যাডো বক্সটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার সব কিছু কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, আর সব কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর আমাদের নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ।